Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো আপনাদের পিয়ালী স্টেশন থেকে মাত্র 10 মিনিটের, 8 থেকে 10 মিনিটের পায়ে হাঁটা পথ। আর এই দেখুন রাস্তা, একদম 8 ফুট ঢালাই রাস্তা, 8 ফুট থেকে 9 ফুট ঢালাই রাস্তা। আর এই দেখুন, আমি প্রথম সীমানাটা দেখিয়ে দিই। এখানে একদম 5 কাটা জায়গা আছে, দেখুন 5 কাটা পাঁচিল দেওয়া জায়গা। এই দেখুন, আমি প্রথমে মাপটা দেখাচ্ছি। ভিডিওটা একটু বড় হবে মোটামুটি। আমি এখনও ভিডিওটা পুরো বাড়ির ভিতরেরটা ভিডিও করে উঠতে পারিনি, আমি শুধু বাইরেটা ভিডিওটা করছি। তা দেখুন, এই যে পাঁচিল, একদম রাস্তার গা ধরে বাড়ি, একতলা বাড়ি, চারটে রুম, পায়খানা, বাথরুম, কিচেন, কোমোড, পায়খানা, সব রকম ব্যবস্থা আছে। এমনকি রাস্তার সামনে একটি দোকানও আছে। দেখুন, রাস্তার পাশে একটি দোকানও আছে, আপনাদের দেখাবো। আমি নিয়ে যাচ্ছি একদম বাড়ি ধরেই একদম সেই একটি দোকান আছে। এই দেখুন, দোকানটা দেখাচ্ছি, দেখে নিন। এই আমরা চলে এসেছি। আমি আশেপাশে বাড়িগুলো একটু দেখাচ্ছি, দেখুন আশেপাশে বাড়িটা দেখাচ্ছি একটুখানি। আর এই যে দোকানটা দেখুন, শাটার ফেলা আছে, এখানে অনেক টাকা এখানে ফার্নিচারে কাজ করা আছে। যাই হোক, আমি দেখাবো বাড়ির সামনে গেটটা দেখুন, সামনের বাড়ির গেটটা দেখুন, একদম গেট আটকানো আছে। আমি ভিতরে ঢুকতে পারিনি, তবে পাঁচিল টপকে আমি ভিতরে ঢুকেছি। উনি ছিলেন না ওই মুহূর্তে, তাই আমি গিয়ে পৌঁছে গেছি। আমি তো ভিডিও করতেই হবে আমাকে। আর এই দেখুন বাড়ির সাইড দিয়ে দেখাচ্ছি, এই যে একদম পাঁচিল ঘেরা দেখুন, আমি দেখাচ্ছি। এই দেখুন পাঁচিল ঘেরা 5 কাটা জায়গা, 5 কাটা জায়গা। পিয়ালি থেকে মাত্র 8 থেকে 10 মিনিটের পায়ে হাঁটা পথ, একদম পায়ে হাঁটা পথ। মেন রোড থেকে এই বাড়িতে আসতে লাগবে মাত্র 1 মিনিট, 1 মিনিট মানে 40 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে আপনি এই বাড়িতে এসে পৌঁছে যেতে পারবেন। এই দেখুন, এই আমি একটু দেখাচ্ছি, দেখুন এইটা মেন গেট। আবার আমি নিয়ে যাচ্ছি বাড়ির এই সাইড থেকে নিয়ে যাব। আর আমি চেষ্টা করবো একটু পাঁচিল টপকেও বাড়ির ভিতরটা যাওয়ার। হ্যাঁ, এই দেখুন একদম সীমানাটা আমি যতটা চেষ্টা করছি দেখানোর। হ্যাঁ, আর এই যে বাড়িটি একবার দেখুন, পুরো নতুন বাড়ি, ছাদ দেওয়া, উপরে কলম করা আছে। পারলে আপনারা উপরেও একতলা ছাদ দিতে পারবেন। চারটে রুম আছে, ভিতরে কিন্তু সম্পূর্ণ পাথর বসানো আছে। সব কটা রুমেই পাথর বসানো আছে, পায়খানা, বাথরুম, কিচেন সব রকম ব্যবস্থা আছে। আমি নিয়ে যাচ্ছি, দেখুন। আমি চেষ্টা করব বাড়ির ভিতরে যাওয়ার। আমি চেষ্টা করছি ভিতরে যাওয়ার। এই দেখুন বাড়িটা দূর থেকে দেখাচ্ছি, একটু দেখে নিন। আমি পাঁচিল টপকে ভিতরে চলে এসেছি, আমি পাঁচিল টপকে ভিতরে চলে এসেছি। দেখুন এবার আমি ভিতরটা দেখানোর চেষ্টা করব। এই দেখুন, এই বাড়ির মেন গেট, একদম গেট আটকানো আছে মেন গেটটা। আর আমি একদম পাঁচিলটা দেখাচ্ছি। হ্যাঁ, আমি ওই রাস্তার দিক দিয়ে দেখিয়েছি, এবার আমি এই সাইড থেকে দেখাবো। দেখুন ভিতর সাইড দিয়ে আমি পুরো পাঁচিলটা দেখাচ্ছি, একটু খেয়াল করবেন। এই যে পাঁচিল, 5 কাটা জায়গা আছে এখানে। হ্যাঁ, 5 কাটা উঁচু করা মাটি ফেলা, 5 কাটা জায়গা। আমি আঙুল দিয়ে পরিষ্কার দেখাচ্ছি। আর এখানে গাছপালা ভর্তি, সব রকম ফল গাছ আছে, নারকেল গাছ আছে, আম গাছ আছে। আর এই যে দেখুন আঙুলের সীমানা ধরে পুরো 5 কাঠা জায়গা আছে, এমনকি রাস্তার পাশে সামনে একটি দোকান আছে, চার চাকা গাড়ি অবশ্যই ঢুকে যাবে। আর এই দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। আর বাড়িটা চারটে রুম আছে, চারটে রুমে একদম পাথর বসানো রুম, পাথর আছে, সব কিছু আছে, পায়খানা বাথরুম আছে। এই দেখুন আমি বাড়িটা চারিদিক দিয়ে দেখাচ্ছি। আর চাবিটা পাইনি, যদি আপনাদের নেওয়ার খুবই ইচ্ছা হয় তা ভিতরে আমি বলে দিচ্ছি, ভিতরে সব কটা রুমে একদম পাথর বসানো, ঝিকঝাক একদম। হ্যাঁ, আর এই যে বাড়িটির মূল্য বলে দিচ্ছি আমি। হ্যাঁ দেখুন সামনে তালা আটকানো, ভিতরে গেটও আছে। হ্যাঁ দেখুন স্টেশন থেকে মাত্র 8 থেকে 10 মিনিটের পায়ে হাঁটা পথ, চার চাকা ঢুকে যাবে। 5 কাঠা জমি, একতলা বাড়ি, চারটে রুম, একদম ঢালাই রাস্তার গায়ে, 8 থেকে 9 ফুট ঢালাই রাস্তা। আর এই দেখুন আমি দেখাচ্ছি, আমি চারিদিকটা এবার বাড়ির গেটের সামনে দিয়ে দাঁড়িয়ে নিচে ওই বাড়ির উল্টো দিকে দেখাচ্ছি। দেখুন এই যে, আর এইবার আমি চলে যাবো গেটের দিকে। হ্যাঁ এই যে গেটের দিকে আমি চলে যাচ্ছি, যে আমি যে প্রথম রাস্তার দিক দিয়ে যেটা দেখেছিলাম। আর দেখুন এখানে তুলসী গাছের লাইন, ডায়ে বায়ে পুরো তুলসী গাছ, পুরো লাইন। আমি চলে যাবো একদম যেখান দিয়ে মেন গেট প্রথম ছিলাম আমরা, সেই মেন গেটের সামনে চলে যাব। হ্যাঁ মেন গেটের সামনে যেখান দিয়ে আমরা আমি যে রাস্তা দিয়ে প্রথম ছিলাম সেই রাস্তার সামনে চলে যাব। আমি পাঁচিল টপকে ভিতরে ঢুকেছিলাম। এই দেখুন একদম এই যে রাস্তা, আর এই যে দোকানটা, এই যে দোকানটা, এই যে রাস্তা, আমি এই সাইডে দেখাবো। আর এই বাড়িটির মূল্য হচ্ছে 35 লক্ষ টাকা। এই বাড়িটির মূল্য 35 লক্ষ টাকা। আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাড়িটির মূল্য 35 লক্ষ টাকা। তা দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।